তো বন্ধুরা, মোহনবাগান সুপার জায়ান্ট দল তাদের পরবর্তী ম্যাচ খেলবে আগামী পয়লা মার্চ মুম্বাইয়ের বিরুদ্ধে, যেখানে এই ম্যাচেও কিন্তু মোহনবাগান কোচ মনিলার তিনটে পয়েন্ট অবশ্যই দরকার। তবে আইএসএলের নকআউটের আগে কাট এবং চোট সমস্যায় জর্জরিত মোহনবাগান শিবির। মুম্বাইয়ের ম্যাচে দলে নেই তারকা গোলস্কোরার জেসন কামিন্স, চারটে হলুদ কার্ড দেখায় থাকতে পারছেন না তিনি। পাশাপাশি সতর্ক থাকবেন অধিনায়ক শুভাশিস বোস এবং জেমি ম্যাকলারেন। তার কারণ তাদের ঝুলিতে ইতিমধ্যেই তিনটি করে হলুদ কার্ড চলে গেছে। আর একটি করে হলুদ কার্ড দেখলেই পরের ম্যাচ ঘরের মাঠে গোয়ার বিরুদ্ধে থাকতে পারবেন না তারা। অন্যদিকে অনিশ্চিত ডিফেন্ডার টম অ্যালডাটো, উড়িষ্যা ম্যাচে চোট পান তিনি, পায়ে জমাট বেঁধেছে রক্ত। সেক্ষেত্রে তার পরিবর্তে হিসেবে স্টপারে দিব্যেন্দুকে খেলানো যেতে পারে। তার কারণ বর্তমানে মোহনবাগান দলের সকলের নয়নের মণি হয়ে উঠেছেন এই দিব্যেন্দু বিশ্বাস। মুম্বাইয়ের বিরুদ্ধে বেশ চিন্তায় থাকবেন কোচ মলিনা, কারণ মুম্বাই দলের বিরুদ্ধে তাদের পূর্ব পরিসংখ্যান খুব ভালো নয়। এই মরশুমে প্রথম পর্বে দুই দুই গোলে ড্র করে মোহনবাগান। এছাড়া মোট এগারো বার সাক্ষাতে মাত্র একবার মোহনবাগান এবং সাতটিবার হার হয়েছে এবং তিনটে ম্যাচ জিতেছে। অন্যদিকে পিটার কেটকির কাছে এই ম্যাচের গুরুত্ব অপরিসীম। একুশ ম্যাচে বত্রিশ পয়েন্ট নিয়ে তারা এখনও ছয় নম্বরে রয়েছে। হার মানেই সুপার সিক্সে অনিশ্চিত। তাই মুম্বাই মোহনবাগান ম্যাচের দিকে নজর থাকবে। এছাড়া মোহনবাগানের বিরুদ্ধে মুম্বাই সিটি এফসি যদি জয়লাভ পায়, তাহলে কিন্তু মুম্বাই সিটি এফসি এই সুপার সিক্সে টিকে থাকার লড়াইয়ে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, আগামী পয়লা মার্চ মুম্বাইয়ের বিরুদ্ধে ম্যাচে মোহনবাগান দলের তারকা দুই প্রধান খেলোয়াড় জেসন কামিন্স এবং টম আলড্রেড কিন্তু অনিশ্চিত। এই দুজন খেলোয়াড়কে ছাড়াই কোচ হোসে মলিনা তার দলের প্রথম একাদশ অবশ্যই সাজাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।